Hey, Assalamu alaikum everyone, it's me Sanower and welcome to Go With Sanower. Guys, this is my second vlog and আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আসলে আমরা ইংল্যান্ডে কিভাবে জুমার নামাজ আদায় করি। আমি আজকে যাব ইংল্যান্ডের গ্রামের একটি মসজিদে এবং আপনাদেরকে দেখাবো আসলে ইংল্যান্ডের গ্রামের মসজিদটা কেমন। So let's start the video.
বন্ধুরা, আমরা এই মুহূর্তে গাড়িতে উঠে পড়েছি আর আজকের দিনটা অনেক সুন্দর, একদম প্রপার সামার ডে বলতে আমরা যেটা বুঝি, একদম খুব রৌদ্রোজ্জ্বল একটা দিন। অ্যান্ড আমাদের মিট our pilot হাফিজ ভাই অ্যান্ড পিছনে say hi.
Hello.
He is our boss. Meet meet our boss. Boss একটা হাই। সে আমাদের বস এবং আমরা তার আন্ডারে কাজ করি। আমরা যে মসজিদে যাচ্ছি সেটা নিয়ারলি টেন মাইল, হাফিজ ভাই?
Seven mile.
Seven mile, ইয়া, সাত মাইল দূরে। আমাদের ড্রাইভে আমাদের প্রায় পনেরো থেকে বিশ মিনিট লেগে যায় ড্রাইভে। আর যদি আমরা বাসে যাই তাহলে দেখা গেছে আমাদের প্রায় আধা ঘন্টা, নিয়ারলি আধা ঘন্টা লেগে যায়। ইংল্যান্ডে আসলে ইউরোপের ভিতরে ইংল্যান্ডে এই সুবিধাটা বেশি, মানে আপনি না চাইলে নামাজ পড়তে পারবেন। বাট ইউরোপে অনেক কান্ট্রি আছে যেখানে আসলে আপনি চাইলেও ইচ্ছা থাকলেও আসলে নামাজটা পড়া যায় না। বাট ইংল্যান্ডে এই সুবিধাটা আছে। অ্যাজ আ মুসলিম আমরা আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের নামাজ পড়তেই হবে। তো আসলে সেই দিক বিবেচনায় ইংল্যান্ড আমাদের অবশ্যই বেস্ট চয়েস সবকিছু মিলিয়ে।
বন্ধুরা, ইংল্যান্ডের গ্রামগুলো এবং ইংল্যান্ডের গ্রামের বাড়িগুলো আসলে এত সুন্দর যা ছবির চেয়েও সুন্দর, you can't imagine. And আমরা অলমোস্ট চলে আসছি মসজিদে, আমাদের আর কিছুক্ষণ লাগবে।
বন্ধুরা, এইমাত্র গাড়ি থেকে নামলাম আর এটা হচ্ছে আমাদের মসজিদ। এটা ওয়েলসের মসজিদ। আমরা সাধারণত এখানেই জুমার নামাজ পড়ি। আর এটা হচ্ছে পার্কিং অ্যান্ড মানুষজন আসতেছে আর কি। এখন বাজে হচ্ছে একটা বিশের মতো, আসলে জামাত একটা চল্লিশের দিকে পড়া হয় আর কি, এই জন্য মানুষজন আসতেছে। অ্যান্ড এটা হচ্ছে মসজিদের বাহিরে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মসজিদ। আসলে ইউকেতে ওরকম ভাবে বাংলাদেশে যেরকম সাজানো গোছানো মসজিদ, ওরকম মসজিদ খুবই কম আর কি। তারপরে কিছু মসজিদ আছে মেইন সিটিগুলোতে, যেমন বড় বড় সিটি যেগুলো আছে, লন্ডনে বেশ কয়েকটা মসজিদ আছে অনেক সুন্দর সুন্দর। ইস্ট লন্ডন মসজিদ, ক্যামব্রিজে আছে ক্যামব্রিজ সেন্ট্রাল মসজিদ, যেটা অনেক পপুলার এবং অনেক সুন্দর ইউকের ভিতরে।
সো বন্ধুরা, এখন আসলে নামাজের অলমোস্ট সময় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে মসজিদের ভিতরটা একটু দেখাবো আর কি। আসলে নামাজ মসজিদ নামাজের জায়গা, ওরকম ভাবে তো আসলে ভিডিও করা সম্ভব না। আমি আপনাদেরকে তারপরে একটু দেখাবো আসলে ইউকের মসজিদগুলো আসলে কেমন, আমরা কেমন মসজিদে আসলে নামাজ পড়ি।
Even if you are inside, the lost children of not to
বন্ধুরা, আমার পিছনের সাইডটা হচ্ছে অজুর জায়গা, এখানে আসলে সাধারণত অজু করা হয়।
Is going to happen after. Because as I said, that is not the end, it is just the beginning for eternal life. The life, Allah subhanahu wa ta'ala says in the Quran, وَمَا هَذِهِ الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ. The life of this world is nothing. Another Allah subhanahu wa ta'ala, آمَنُوا اتَّقُوا اللَّهَ وَلْتَنْظُرُ. O people who have believed. Point. Point is Allah subhanahu wa ta'ala wants us to remind us. Even though it is true, universally truth, Allah subhanahu wa ta'ala said in the Quran,
বন্ধুরা, এইমাত্র আমাদের নামাজ শেষ হলো, আমরা মাত্র জুমা নামাজ শেষ করেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা হচ্ছে এখন চলে যাব।
বন্ধুরা, it was my second vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।